চলো ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি আবার একবার চিন্তা পড়ছেন মনে হয়, এরকম একটা অবস্থা।
আর চিন্তা বড় গরু আনছি, নেয় না।
বড় বড় নিচ্ছে না?
হ্যাঁ, করে নেয়। এই দুটো হয়।
এই দুটাই না?
হ্যাঁ,
বয়স কি এগুলোর?
দুই দাঁত করি।
দুই দাঁত করে। এগুলো তো খামারে যাবে না?
হ্যাঁ, না খামারে যাবে, এগুলো মাংস খুব
না মাংসও যাবে? খামারে যাবে। বয়স কি এগুলো? দুই দাঁত।
দুই দাঁত করে।
আচ্ছা আচ্ছা, দুইটাই শাহিওয়াল।
হ্যাঁ, দুইটা।
আচ্ছা, দুইটাই শাহিওয়াল এবং বেশ উচ্চতা অনেক বড়। আমরা একটু দেখি যদি, অনেক বড় উচ্চতা। এগুলো হাইট কয় ইঞ্চি করে হবে ভাই?
ভাই এটা 58 আছে আর ওইটা 56 আছে।
এটা 58 আছে।
আমরা নাপছি, নিজেই নাপছি, কিনিয়ে নিয়ে নাপছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কিনে এনে মাপছেন উচ্চতা। এটা 58।
এটা
আচ্ছা, এটা কত চাচ্ছেন আপনারা?
আমি এটা 260 চাইছি,
আচ্ছা, 260 চাচ্ছেন। কত দাম দিচ্ছে?
10 পর্যন্ত করে।
10 পর্যন্ত বলছে। আচ্ছা, এটা এই মুহূর্তে কয় মণ ওজন হবে টার্গেট?
বর্তমান এটা 7.5 মন আছে
7.5 মণ।
এইটা।
এই মুহূর্তেই 7.5 মণ। হ্যাঁ, কত হলে ছাড়া যাবে?
মানে টার্গেট করছি যে 30 হলে ছাড়বো আর কি।
30 হলে ছাড়বেন। আর পাশে যেটা
ওটা 200 পার হইলে ছাড়বো।
200 পার হলে ছাড়বেন। জোড়া কি দাম দিচ্ছে?
জোড়াও দাম দিচ্ছে, জোড়া 90 95 এরকম দাম বলতেছে।
কত? আচ্ছা, জোড়ায় 90-95 দাম দিচ্ছে।
300
দর্শক আপনারা শুনছেন যে উচ্চতা 58 এবং
56।
আচ্ছা 56।
ওটাকে নাপি নিবে হয়, এটা যদি 56 হয় নিবে, 58 হইলে নিবে, না হইলে নেবে না।
আচ্ছা আচ্ছা, না আরে নেবে না।
হ্যাঁ, নাপি দেবো আমি, নাপছি যেহেতু আমি নিজেই।
আচ্ছা আচ্ছা, যাক, একটু আপনার সাথে যোগাযোগ করার জন্য নাম্বারটা বলেন তো ভাই।
নাম্বার 0172 390 4249।
0172 390 4249।
হ্যাঁ, সিরাজুল ভাই।
নামটা কি আপনার? সিরাজুল ভাই। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলো পাওয়া যেতে পারে যদি বিক্রি না হয় আজকে।
হ্যাঁ, পাওয়া যেতে পারে আজকে যদি বিক্রি না হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো ক্রয় করতে পারবেন। আর এই যে গরুটি, এটা 56 ইঞ্চি হাইট, আমরা দরদাম শুনেছি। দুটা 25-এ কোরবানির জন্য একবারই পারফেক্ট রয়েছে। কতটা?
18,000 বিক্রি,
118।
আমি 20,000 কাটিয়ে দিচ্ছি।
ও আচ্ছা, এটা 118 বিক্রি হয়েছে।
এখানেও মোটা তাজা করার উপযোগী আরেকটি সাইওয়াল সার দেখছি আমরা। হ্যাঁ হ্যাঁ, মোস্তাফিজার ভাই কেমন আছেন আপনি?
অতলে দিন করে গরু বেচা না।
জোড়ায় দাম দিচ্ছি তো,
ওইটা দাম দেয় ভাই।
কতটা দেয়?
ওটা 22,000 টাকা কাটি দিচ্ছি।
কি অবস্থা রায়হান কবির, কেমন আছো?
হ্যাঁ ভাই, আছি ভালো আলহামদুলিল্লাহ।
এখন নাকি কিছুটা গরুর চাহিদা আসছে?
হ্যাঁ কিছুটা যাচ্ছে,
কিছুটা আসছে। এটার বয়স কি?
বস চারটা দিছি,
4 দাঁত। কত চাওয়া এটা?
দাম 20 চাইছে, 1,20,000।
120। কত হলে ছাড়া যাবে?
100 পার হইতে হবে।
100 পার হতে হবে।
বহুত দাম কম কয়েছে পাটি কাশি।
কয়টা?
দুইটাই একটা
দেশি না?
দেশি ওজনের গরু কিনতেছি।
দেশি ওজনের গরু। বয়স কি?
বয়স দুই দাঁত,
2 দাঁতের। কেমন ওজনে আছে এটা ভাই?
ওজন 3 মণ,
3 মণ হবে। কত কেনা হইলো?
77।
77।
জি,
আচ্ছা, আর কোথাও আরেকটা কই?
এই এখানে আছে একটা দেশি গরু কিনতেছি,
ও, আজকে দেশি কিনছেন।
এটা 65,
এটা 65।
এটাও দাঁত দুটা।
এটাও 2 দাঁতের।
হ্যাঁ 65,
এটা কতটুকু ওজন আছে?
এটা 65। ওজন বর্তমান সেট বাদ দিয়ে 100 কেজি,
সেট বাদ দিয়ে 100।
100 কেজি।
আচ্ছা, তা আর কয়টা টার্গেট আপনার?
আরও 4-5টা এলা নিজের খামারই যাবে এলাকার।
কোথায় যাবে এগুলো? এলাকায় যাবে।
হ্যাঁ,
আচ্ছা, কেমন মনে আছে গরুর বাজার এখন?
গরু বাজার কদিনকার থেকে 3-4 হাজার টাকা বাড়তি এখন, বাড়তি
3-4 হাজার বাড়তি, তার মানে কি একটু চাহিদা আসছে।
চাহিদা আসছে বা বিভিন্ন ধরনের পার্টি আসতেছে এখন।
এখন কি কোরবানির জন্য যারা খামারি ষাঁড় গরুর, তারা কি কিনছে, কেনা শুরু করছে?
হ্যাঁ, এই সময় কিনতে পারে, পরবর্তী গেলে আরো দাম বেশি হবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার আরও মোটামুটি কয়টা, 3-4টা টার্গেট?
5টা টার্গেট।
5টা টার্গেট। আচ্ছা, একটু আপনার নাম্বারটা বলেন তো। 0। আচ্ছা
01705881007, মতিলাল ভাই লেখেন।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি দেশের বিভিন্ন প্রান্তে গরু কিনে দিয়েছেন?
আজকে দেশি আমি, হ্যাঁ বিভিন্ন জায়গায়। আজকে আমার লোক বড় বাড়িতে পড়াছে, এই লোক বড় বাড়িতে, হ্যাঁ বড় বাড়িতে গরু পানাই আমার লোক রিটার্ন আসতেছে, বাইরে পার্টি ঢাকার।
আচ্ছা, লালমনি বরবাড়ি। আচ্ছা, ঢাকা থেকে আসছে ওরা। আচ্ছা, এখন কি আর তো নীলফামারীতে কিনতে পারবে না,
হ্যাঁ কিনবো, আর কটা কিনবো।
ওনারা তো পারবে না।
হ্যাঁ পার্টি বাইরে নাই, কিনে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
কার এটা?
আমারই
ও, দাম দিচ্ছে না?
হ্যাঁ
কত দিচ্ছে দাম?
20 21।
20-21।
আগর বয়স মুরব্বী?
হ্যাঁ, বস আগর।
আগর বয়স। হ্যাঁ, কত চাইছেন?
দাম তাই 1,10,000।
1,10,000। কেমন দাম দিচ্ছে?
90 92।
90 92। 1,10,000, 90 92 দিচ্ছে। আর কত টার্গেট মুরব্বী?
আর 5-7 হলে দেবো।
5-7, মানে লাখের নিচেই টার্গেট।
ওইখান তো লম্বা আছে, ওইখান দিয়ে টানা দাও, এই ভাইলে ওদি টানা দাও।
আচ্ছা, আমরা ঝিলা ভাইয়ের এক জোড়া ষাঁড় গরু দেখছি এখানে, খামার উপযোগী 2025-এর কোরবানি উপযোগী ষাঁড় গরু, সম্পূর্ণ মোটা তাজাকরণের জন্য। বয়স কি দুইটা ভাইয়া?
একটা দুইটা একটা আগর।
এটা আগর, পাশেরটা দুই দাঁত। আচ্ছা, কেমন চাচ্ছেন ভাই?
115 চাইছি আর ওটা 110 চাইছি।
এটা 115, পাশেরটা 110। কত দাম দিচ্ছে?
দাম দেয় 90 92।
জোড়া দিচ্ছে? জোড়ায়
ওই একটা একটা করে দাম দেয়।
কাটা দাম দিচ্ছে। তো এইটা কত হলে ছাড়া যাবে?
এটা 95.5 হলে ছাড়বো।
20-22। আচ্ছা দর্শক, আমরা দেখছিলাম ঝিলা ভাইয়ের এই গরু দুটো। জোড়াটা কত পর্যন্ত সিদ্ধান্ত আছে আপনাদের?
জোড়াটা 190 হলে ছাড়া যাবে।
190 হলে ছাড়া যাবে। কি খবর, কেমন আছো?
আছি ভাইয়া, ভালো আছে।
কি অবস্থা আজকে, চাহিদা কেমন
চাহিদা আছে ভাই, একটু আছে, চলেছে আর কি, কিন্তু বাইরের কাস্টমার কোনো নাই ভাইয়া।
চলছে না? কি বয়স এটা? আচ্ছা, এটা বয়স কি?
এটা বয়স 2 দাঁত।
দুই দাঁত। কত চাওয়া এটা?
এটা দাম দিচ্ছি আমরা 82।
82।
মানে বাইরের কাস্টমার নাই, স্থানীয় কাস্টমার, মানে এলাকায় চাহিদা শুরু হয়েছে।
বাইরে কাস্টমার না, স্থানীয়। তাই এলাকায় চাহিদা শুরু হয়েছে।
আচ্ছা, মানে কিছু আলু তুলছে এই কারণে বাজার শুরু হয়েছে।
হ্যাঁ এই জন্য, হ্যাঁ এইটাই।
আচ্ছা যাক, সুন্দর কথা। আজকে কয়টা তোমাদের?
গরু একটাই, গরু বর্তমান কিনা বাদ দিচ্ছি, খুব কম কিনি, ওই একটা দুটো বেশি কিনি না, কারণ তো আর গরু তো সেই লোক নাই যে নোয়াইয়া।
একটাই? <laughs> আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। বয়স কি ভাইয়া এটার?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন?
দাম চাইছি 1,30,000।
1,30,000।
হ্যাঁ,
আনুমানিক কয় মণ ওজন আছে?
বর্তমান ওজন আছে 4 মণ।
4 মণ। কিরকম টার্গেট নিয়েছেন আপনারা?
15।
15 পর্যন্ত। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, 115 টার্গেট ভাইদের আমরা শুনছি। লাল টুকটুকে সাইওয়াল পার্সেন্টেজের আছে।